পৃথিবীতে এমন কিছু দেশ আছে যারা তাদের ভূখণ্ড প্রকৃতির কাছ থেকে উপহার হিসাবে পেয়েছে, কিন্তু এই ভিডিওতে আমরা যে দেশ নিয়ে আলোচনা করব সেই দেশটি তার ভূমি প্রকৃতির কাছ থেকে ছিনিয়ে নিয়েছে এবং সমুদ্রের বুক চিরে নিজেদের জন্য একটি আবাসভূমি গড়ে তুলেছে। সেই দেশটি হল নেদারল্যান্ডস, যার আক্ষরিক অর্থ নিচু ভূমি বা নিম্নভূমির দেশ। এই দেশটি শুধু একটি ভৌগোলিক অবস্থান নয়, বরং এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি, প্রকৌশল দক্ষতা এবং প্রকৃতির সাথে সহাবস্থানের এক অনবদ্য উদাহরণ। যে দেশে উইন্ডমিলের ডানা বাতাসে ঘোরে, যেখানে বসন্তে টিউলিপ ফুলের রঙিন গালিচা বিছিয়ে যায় মাঠের পর মাঠ, যেখানে খালের জলে ভাসে শতাব্দীর পুরনো নৌকা বাড়ি এবং যেখানে সাইকেলের সংখ্যা মানুষের চেয়েও বেশি, সেই দেশটি হল নেদারল্যান্ডস। নেদারল্যান্ডস, যাকে অনেকে হল্যান্ড নামেও চেনে, এটি পশ্চিম Europe এর একটি নিচু ভূমির দেশ। তবে একটি বিষয় জেনে রাখা ভালো যে হল্যান্ড আসলে নেদারল্যান্ডসের একটি অংশ মাত্র। নেদারল্যান্ডসে 12টি প্রদেশ রয়েছে, যার মধ্যে দুটি হলো উত্তর হল্যান্ড এবং দক্ষিণ হল্যান্ড। এই দুটি প্রদেশেই দেশের তিনটি বৃহত্তম শহর অবস্থিত। এগুলো হলো আমস্টারডাম, রটারডাম এবং the Hague. তাই হল্যান্ড বলতে আসলে এই দুটি প্রদেশকে বোঝায়, পুরো দেশকে নয়। তবে ঐতিহাসিকভাবে এই দুটি প্রদেশের গুরুত্ব এতটাই বেশি ছিল যে সমগ্র দেশকেই মানুষ হল্যান্ড বলে ডাকতে শুরু করে। দেশটির আনুষ্ঠানিক নাম হল কিংডম অফ the Netherlands. নেদারল্যান্ডসের ভূগোল নিচু ভূখণ্ড দ্বারা চিহ্নিত, যেখানে দেশের প্রায় এক তৃতীয়াংশ সমুদ্রপৃষ্ঠের নিচে অবস্থিত। এই ভৌগোলিক বৈশিষ্ট্যটি বন্যা থেকে ভূমি রক্ষা করার জন্য বাঁধ, লেভি এবং নিষ্কাশন ব্যবস্থার একটি বিস্তৃত নেটওয়ার্ক উন্নয়নে নেতৃত্ব দিয়েছে। অনুমান করা হয় যে দেশের প্রায় 65% জোয়ারের সময় পানির নিচে থাকত যদি বাঁধ, বালিয়াড়ি এবং পাম্পের অস্তিত্ব না থাকত। 26% নেদারল্যান্ডস আয়তনে এবং 21% জনসংখ্যা সমুদ্রপৃষ্ঠের গড় উচ্চতার নিচে অবস্থিত। এই পরিসংখ্যান শুনলে বিস্ময়ে হতবাক হতে হয় যে দেশটির অধিকাংশ ভূমি সাগরের নিচে, সেই দেশটি কিভাবে বিশ্বের অন্যতম সমৃদ্ধ এবং উন্নত জাতিতে পরিণত হল। নেদারল্যান্ডসের ভূমির আয়তন প্রায় 41,543 বর্গ কিলোমিটার এবং 2025 সালে জনসংখ্যা 18 মিলিয়নেরও বেশি, যা একে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশগুলোর একটি করে তোলে। 2025 সালের আগস্ট পর্যন্ত নেদারল্যান্ডসের বর্তমান জনসংখ্যা 1,83,61,917 জন। নেদারল্যান্ডস দেশগুলোর তালিকায় জনসংখ্যার দিক থেকে 71তম স্থানে রয়েছে। দেশটিতে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 544 জন। এই ঘনত্ব Europe এর সর্বোচ্চগুলোর মধ্যে একটি এবং বিশ্বেও শীর্ষস্থানীয়। দেশটির নাগরিকদেরকে Dutch নামে ডাকা হয়। মোট জনসংখ্যার 88.95% শহরাঞ্চলে বাস করে এবং নেদারল্যান্ডসে বর্তমান জনসংখ্যার মধ্যবয়স 41.5 বছর। আমস্টারডাম হল দেশটির রাজধানী শহর, যা তার শৈল্পিক ঐতিহ্য, ঐতিহাসিক স্থাপত্য এবং মনোরম খাল নেটওয়ার্কের জন্য বিখ্যাত।
Dutch শহরগুলোর নামের শেষে প্রায়ই ড্যাম থাকে, যেমন আমস্টারডাম, রটারডাম ইত্যাদি। এই বাঁধগুলো নদীর বন্যা থেকে রক্ষার জন্য নির্মিত হয়েছিল। আমস্টারডামে রয়েছে প্রায় 165টি খাল, যা একে উত্তরের ভেনিস উপাধি এনে দিয়েছে। এই খালগুলো ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃত এবং আমস্টারডামের সৌন্দর্য ও পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। যদিও আমস্টারডাম রাজধানী, কিন্তু আশ্চর্যজনকভাবে সরকারের আসন রয়েছে the Hague শহরে। The Hague শহরটি Dutch সরকার এবং আন্তর্জাতিক বিচার আদালতের আবাসস্থল। রটারডাম Europe এর বৃহত্তম সমুদ্র বন্দর এবং বিশ্বের অন্যতম ব্যস্ত বন্দর। রটারডাম বন্দর Europe এর বৃহত্তম বন্দর, যা নেদারল্যান্ডসকে মহাদেশে প্রবেশকারী এবং বহির্গামী পণ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রবেশদ্বারে পরিণত করেছে। নেদারল্যান্ডসের ভূপ্রকৃতি অত্যন্ত সমতল এবং নিচু। দেশটি সত্যিই নিচু এবং উল্লেখযোগ্যভাবে সমতল, বড় বড় হ্রদ, নদী এবং খালের বিস্তৃত এলাকাসহ। প্রায় 2500 বর্গমাইল নেদারল্যান্ডস পুনরুদ্ধার করা ভূমি নিয়ে গঠিত, যা মধ্যযুগ থেকে শুরু হওয়া সতর্ক জল ব্যবস্থাপনার ফলাফল। নেদারল্যান্ডসের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল এর জল ব্যবস্থাপনা এবং ভূমি পুনরুদ্ধার। এই নিম্নভূমি এলাকাগুলোকে পোল্ডার বলা হয়। Dutch পোল্ডারগুলোর জল ব্যবস্থাপনার ইতিহাস একাদশ শতাব্দীতে ফিরে যায়। পোল্ডার হল সমুদ্র বা হ্রদ থেকে পুনরুদ্ধার করা নিচু ভূমি, যা বাঁধ দিয়ে ঘেরা এবং কৃত্রিমভাবে পানি নিষ্কাশন করা হয়। দেশটিতে প্রায় 3000টিরও বেশি পোল্ডার বা পুনরুদ্ধার করা ভূমি রয়েছে। 1600 দশক থেকে শুরু করে পোল্ডারগুলো জলাভূমি, পিটি, উষ্ণ এবং আর্দ্র স্থানগুলোকে কৃষিযোগ্য ভূমিতে রূপান্তরিত করেছে। এই প্রক্রিয়া ছিল শতাব্দীর পর শতাব্দী ধরে চলা এক মহাকাব্যিক সংগ্রাম। প্রথমে বাঁধ নির্মিত হতো একটি ভূখণ্ডের চারপাশে বৃত্তাকারে এবং তারপর উইন্ডমিল ব্যবহার করে পানি পাম্প করে বের করা হতো। পরবর্তীতে বাষ্পচালিত পাম্পিং স্টেশন পোল্ডার তৈরিকে শিল্পায়িত করে এবং উচ্চমাত্রার পুনরুদ্ধার সক্ষম করে। এজন্যই নেদারল্যান্ডসে উইন্ডমিল এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। উইন্ডমিলগুলো হল্যান্ডে জনপ্রিয় হয়ে উঠেছিল এই সমস্ত জলকর্মগুলো পরিচালনা করার জন্য সস্তা শক্তির উৎস হিসাবে। বিখ্যাত Dutch ল্যান্ডস্কেপ উইন্ডমিল দিয়ে সজ্জিত, যা মূলত নিম্নাঞ্চল থেকে পানি পাম্প করার জন্য নির্মিত হয়েছিল এবং প্রতি বসন্তে লক্ষ লক্ষ পর্যটককে আকর্ষণ করা প্রাণবন্ত টিউলিপ ক্ষেত্রগুলো দ্বারা পরিপূরক। নেদারল্যান্ডসে দ্বিতীয় বিশ্বযুদ্ধে 200টি উইন্ডমিল ধ্বংস হয়েছিল, কিন্তু 1700টি এখনও চালু আছে।
নেদারল্যান্ডসের পানির সাথে এক অনন্য সম্পর্ক রয়েছে। এটি তাদের সেরা বন্ধু এবং সবচেয়ে বড় শত্রু উভয়ই। নেদারল্যান্ডস 1000 বছরেরও বেশি সময় ধরে পানির বিরুদ্ধে যুদ্ধ করে আসছে। দেশটির এক তৃতীয়াংশ সমুদ্রপৃষ্ঠের নিচে এবং বাঁধগুলো ভেঙে গেলে দেশের অর্ধেক প্লাবিত হতে পারে। এই বাস্তবতা ডাচদের সতর্ক এবং সংগঠিত রাখে। নেদারল্যান্ডসের জলবায়ু নাতিশীতোষ্ণ সামুদ্রিক প্রকৃতির। দেশটির জলবায়ু নাতিশীতোষ্ণ সামুদ্রিক, মৃদু জলবায়ু এবং শীতল শীতকাল সহ উত্তর সাগর এবং আটলান্টিক মহাসাগর দ্বারা প্রভাবিত। দেশটিতে বৃষ্টিপাত সারা বছরই বিতরণ হয়। গ্রীষ্মকালে গড় তাপমাত্রা 17 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে 2 থেকে 5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। নেদারল্যান্ডসে প্রচুর মেঘলা দিন থাকে এবং বৃষ্টিপাত বছরের যে কোনো সময় হতে পারে। নেদারল্যান্ডসের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল এর সাইকেল সংস্কৃতি। দেশটিতে মানুষের চেয়ে বেশি সাইকেল রয়েছে, প্রায় 23 মিলিয়ন সাইকেল 17 মিলিয়ন মানুষের জন্য। এই পরিসংখ্যান সত্যিই অবাক করে দেয়। দেশটির সমতল ভূমি সাইকেল চালানোর জন্য আদর্শ এবং সরকার বিস্তৃত সাইকেল লেন ও অবকাঠামো তৈরি করছে। স্কুলের শিশু থেকে শুরু করে বয়স্ক নাগরিক, ব্যবসায়ী থেকে মন্ত্রী সবাই সাইকেল ব্যবহার করে। এমনকি প্রধানমন্ত্রীকেও সাইকেলে চড়ে অফিসে যেতে দেখা যায়। এই সাইকেল সংস্কৃতি নেদারল্যান্ডসকে বিশ্বের সবচেয়ে পরিবেশ বান্ধব দেশগুলোর একটিতে পরিণত করেছে। নেদারল্যান্ড শুধু উইন্ডমিল, টিউলিপ এবং সাইকেলের জন্যই বিখ্যাত নয়, বরং এটি একটি অর্থনৈতিক শক্তিঘর। 2024 সালে নেদারল্যান্ডসের জিডিপি 1.17 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা একে বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনীতিতে পরিণত করেছে। নেদারল্যান্ডসের মাথাপিছু জিডিপি 73,318 মার্কিন ডলার, যা বিশ্বের সর্বোচ্চগুলোর মধ্যে একটি। এই ছোট্ট দেশটি বিশ্বের অন্যতম প্রধান রপ্তানিকারক এবং Europe এর বাণিজ্যের প্রবেশদ্বার। দেশটির অর্থনীতি অত্যন্ত বৈচিত্র্যময় এবং উন্নত, যা মূলত আন্তর্জাতিক বাণিজ্য, আর্থিক সেবা, উচ্চ প্রযুক্তির উৎপাদন এবং কৃষির উপর নির্ভরশীল। নেদারল্যান্ডসের কৃষিখাত বিশ্বের সবচেয়ে উন্নত এবং দক্ষ। এই ছোট্ট দেশটি মার্কিন যুক্তরাষ্ট্রের পরে বিশ্বের দ্বিতীয় কৃষিপণ্য রপ্তানিকারক দেশ। Dutch কৃষকরা উন্নত প্রযুক্তি, গ্রিনহাউস চাষ এবং টেকসই কৃষি পদ্ধতি ব্যবহার করে সীমিত জমি থেকে সর্বোচ্চ উৎপাদন অর্জন করে। ফুল, শাকসবজি, দুগ্ধজাত পণ্য এবং মাংস নেদারল্যান্ডসের প্রধান কৃষি রপ্তানি পণ্য। নেদারল্যান্ডস বহু বিখ্যাত বহুজাতিক কোম্পানিগুলোর জন্মস্থান। Shell, Philips, Unilever, ING bank, Heineken এবং KLM royal Dutch airlines এই দেশের গর্ব। দেশটি অনেক বহুজাতিক কর্পোরেশন এবং প্রধান আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর হোস্ট করে, যার মধ্যে রয়েছে হেগে আন্তর্জাতিক বিচার আদালত।
নেদারল্যান্ডসের সমাজ অত্যন্ত উদার, সহনশীল এবং প্রগতিশীল। দেশটি ব্যক্তিগত স্বাধীনতা, সমতা এবং মানবাধিকারের জন্য বিশ্বব্যাপী পরিচিত। নেদারল্যান্ডস 2001 সালে বিশ্বের প্রথম দেশ হিসাবে সমকামী বিবাহ বৈধ করে, যা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং অনেকের কাছে এটি অস্বস্তিকর মনে হতে পারে। নেদারল্যান্ডসের শিক্ষা ব্যবস্থা বিশ্বমানের। দেশটির বিশ্ববিদ্যালয়গুলো যেমন আমস্টারডাম বিশ্ববিদ্যালয়, লাইডেন বিশ্ববিদ্যালয়, Delft ইউনিভার্সিটি অফ টেকনোলজি এবং ইরাসমাস ইউনিভার্সিটি রটারডাম বিশ্ব র্যাঙ্কিংয়ে শীর্ষস্থানীয়। দেশটি European Union, নেটো, জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য। নেদারল্যান্ডস এমন একটি দেশ যেখানে প্রতিটি ইঞ্চি জমি পরিকল্পিত, প্রতিটি খাল উদ্দেশ্যপূর্ণ এবং প্রতিটি বাঁধ এক গৌরবময় সংগ্রামের সাক্ষী। ভিডিওটি রুচিশীল ও মানসম্মত মনে হলে শেয়ার করতে পারেন। Think Know and More চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।